হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ কোজাগরি লক্ষ্মী পুজো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। দেখো আমি আজ বাড়িতে পুজো করছি, শাড়ি পরেছি, কেমন দেখতে লাগছে প্লিজ কমেন্ট করে বলবে।
হাই গাইস, দেখো আজকে লক্ষ্মী পুজো, দেখো পুজো করছি।
দেখো ফুল দিয়ে এখন ঠাকুরকে সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
পরে বলবে, ওইতে বলতে হবে, ঠিক আছে?
দেখো কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে বলবে। দেখো সাজাচ্ছি কি সুন্দর ঠাকুরকে। আগে লক্ষ্মীকে সাজিয়ে দিই, তারপর বাদ বাকি ঠাকুরকে সাজিয়ে দেবো।
দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে।
বলিস না
যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে।
দেখো কত ফুল তুলেছি, আর ফুল তুলতে ভীষণ ভালো লাগে।
কেউ তোলে না যে?
এবার ঠাকুরকে সাজাবো। আমার ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে খুব ভালো ভালো লাগে। বিয়ের আগে কত ফুল তুলতাম, মায়ের বাড়ি যখন ছিলাম কত, এইবারে গিয়েও তো কত ফুল তুলেছিলাম, ঠাকুরকে ভালোভাবে সাজিয়েছিলাম। আর ফুল তুলে খুব সাজাতে খুব ভালো লাগে আমার ঠাকুরকে সাজাতে। দেখো আস্তে আস্তে ঠাকুরকে সাজানো হচ্ছে, ঠাকুরকে সাজিয়ে দিচ্ছি। সাজানোর পর শাঁখটা বাজানোর পর মনে হয় যেন শান্তি, ঠাকুরকে খুব সুন্দর করে সাজিয়েছি আমি, মনে হয় ওটাই। হাত বাড়াচ্ছি না, তাও লেংচি বাড়িয়ে বাড়িয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছি ঠাকুরকে। তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার এবং পেজটিকে ফলো করে দেবে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখা কোনো সাজিয়েই যাচ্ছে, সাজাচ্ছি সাজাচ্ছি সাজাচ্ছি। দেখো কত ফুল হয়েছে,
ধোবে না?
এখনো সাজানো শেষ হচ্ছে না, সাজিয়েই যাচ্ছে। আমার কি সাজাতে যে ভালো লাগে কি বলবো তোমাদেরকে, আমার খুব ভালো লাগে।
তোমাদের ঘরেও নিশ্চয়ই পুজো হচ্ছে, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে বলবে সবাই। আমার ঘরে আমার ওই ঠাকুরকেই পুজো করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, পেজটিকে ফলো করে দেবে, আমি বারবার বলছি।
হুম।
দেখো এবার যেতে প্রদীপ প্রদীপ থেকে সেটা সাজাচ্ছি। এবার গাঁদা ফুলগুলো দিয়ে সাজাচ্ছি। ফুল দুটো দিয়ে দিলাম ঠাকুরকে, তারপরে আর একটা ফুল এতে দিয়ে দিলাম। তারপরে প্রদীপের সলতেটা একটু বাড়িয়ে নিয়ে প্রদীপটা রাখলাম, ধূপদানিটাও রেখে দিলাম। একটু তেল দেবো এবার, আগে তুলসী পাতাগুলো দিয়ে তারপর তেলটা দেবো। কটা তুলসী পাতা এতেও রেখে দিয়ে দিয়েছিলাম। দেখো এবার কটা রেখে দিচ্ছি, রাতে খাওয়ার সময় তো ওতে দিয়ে দিয়ে দেবো, তার জন্যে গ্রহণ পড়ে যাচ্ছে নাহলে। এবার জলের ড্রামেতে একটা দিয়ে দিচ্ছি, ভেতরে ঢুকিয়ে দিয়েছি জলের ড্রামের ভিতরে দিয়ে দিলাম ঠাকুরকে। এবার জল দিচ্ছি, ঠাকুরকে খেতে দিচ্ছি। এবার জল দিয়ে দেব, জল দেবো এবার।
মুখ দিকে একটু ছবি না।
জল দেওয়ার পর ঠাকুরকে এবার প্রসাদগুলো দেবো। চিঁড়ে মুরগিটা দিয়ে দেবো, বাটিগুলো নিচে নামিয়ে চিঁড়ে মুরগিটা দিয়ে দেবো। তারপরে বাটির মুখটাতে দিয়ে দেবো মিষ্টি এনেছিল তোমাদের দাদাভাই, সেই মিষ্টিটা আজ ভালোই মিষ্টি এনেছে। চিঁড়ে মুরগিগুলো প্রথমে অল্প অল্প করে দিয়েছিলাম, আমি ভেবেছি ওতেই দিয়ে দেবো মিষ্টিটা।
দেবো,
তারপর তোমাদের দাদাভাই বললো ও ওইটাতে দিতে, তাই জন্য
দিয়ে দেবো এখনই
জামাটা ঢুকে দাও।
ফের বেশি বেশি করে দিয়ে দিচ্ছিলাম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দাও না।
রেখে দিয়েছি প্রথমে, আর তারপরে আবার মিষ্টিটা আবার বার করছি,
দিচ্ছি।
জলটা ফেলে দিতে হয়, দিচ্ছি।
মিষ্টিটা দেবো।
কোথায় দেবো খাবারে?
এখন না, খাবার খেয়ে নেবো না।
দেখো কত বড় বড় মিষ্টি এনেছে।
আর কিছু দিতে হবে না। রান্না বান্না থাকলে তখন দিতে হয় যত।
তো থাকবে তো, থাক তাহলে কটা রেখে দিই
কী থাকবে? কী রান্না করছো?
দুপুরবেলা, এই রাত্রেবেলা।
ভাত ধোবে না কেন? ধুইছো?
হ্যাঁ, ধুয়ে রেখেছি, এগুলো রেখে দিয়ে রাত্রেবেলা দিয়ে দেবো।
ধুইছো কেন?
এবার তেলটা ঢেলে ঢালবো, তেলটা ঢেলে দিচ্ছি, রেখে দেবো। মিষ্টিগুলো দিয়ে দেবো, ঠাকুরকে খেতে দিয়ে দেবো। আমার জায়গা প্রচুর শর্ট, তাই জন্য সামনে পিছন করে দিতে হচ্ছে, নাহলে দেওয়ার প্রচুর অসুবিধা। জলের জায়গাটা চাপা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ। এবার দিচ্ছি প্রদীপটাকে জ্বালিয়ে দেবো,
ওইগুলো এতে দিয়ে দাও। মিষ্টি।
জ্বালিয়ে ধূপটাও জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নেওয়ার পরে ঠাকুরকে একটু।